মহিলা এন্টারপ্রেনার, ইনফ্লুয়েন্সার এবং ক্রেতা বিক্রেতাদের ভিড় জাঁকজমকপূর্ণ হয়ে উঠল চতুর্দশতম শান্তিনিকেতন ই হাট। ১৫ ফেব্রুয়ারি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে হয়েছে এই ই হাট। গ্রামীণ ও প্রান্তিক এলাকার এন্টারপ্রেনারদের উৎসাহিত করতে শান্তিনিকেতন ই হাট একটা ইতিবাচক পদক্ষেপ রাখতে শুরু করেছে। এবারে ই হাটে বেশ কয়েকজন অতিথি এসেছেন। তারা প্রথমবারের মতো ই হাটে এসেছেন। তাদের আগে জানা ছিল না ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এই ধরনের ই হাট হচ্ছে। এই ই হাটের মধ্য দিয়ে মহিলা এন্টারপ্রেনাররা এবং ইনফ্লুয়েন্সাররা কন্টেন্ট ক্রিয়েট করে নিজেদের প্রতিষ্ঠিত করছেন। শান্তিনিকেতন ই হাটে এসে খুশি লোকসংস্কৃতি নামক সাংস্কৃতিক সংগঠনের এক প্রতিনিধি। তিনি বলেন, তিনি আগে জানতেন না ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে এই ধরনের হাট বসে। তিনি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করলেন।
উপস্থিত সবাইকে আমার নমস্কার। শান্তিনিকেতন এই যে হাটটি, এইখানের যে এই শান্তিনিকেতন হাটের যে উদ্যোক্তারা যারা আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, তাদেরকে আমার তরফ থেকে এবং আমার সংস্থার পক্ষ থেকে, ঘরোয়া লোক সংস্কৃতি সংসদের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অনেক শুনেছি এই শান্তিনিকেতন এই যে হসপিটালটা হচ্ছে এটা সম্বন্ধে, কিন্তু আমি কখনো আসিনি। আজকে এলাম ওনাদের আমন্ত্রণে, তো এসে যা দেখলাম ব্যবস্থাপনা, নিশ্চয়ই এখান তো সদ্য ভূমিষ্ঠ হওয়া আমাদের এই শান্তিনিকেতন হসপিটাল, যেটা আমি আশা রাখি যে এই হসপিটাল এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে।
শান্তিনিকেতন ই হাটের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের শিশু কল্যাণ কমিটির প্রাক্তন সদস্য তাপস সরকার বলেন, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল বিশাল এলাকা নিয়ে গড়ে উঠেছে। এই হাসপাতালে এখন ওপিডি এবং আইপিডি পরিষেবা চালু করা হয়েছে। এর পাশাপাশি হাসপাতাল প্রাঙ্গণে হচ্ছে সাপ্তাহিক ই হাট। এই হাটের মধ্য দিয়ে গ্রামের প্রতিভাবান ছেলেমেয়েরা নিজেদের কৃতিত্ব তুলে ধরার সুযোগ পায়। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। পজিটিভ বার্তার এই উদ্যোগকে তিনি সাধুবাদ জানিয়েছেন। শিশুদের এই ই হাটের মঞ্চে পারফরম্যান্স করার সুযোগ দেওয়া খুশি শিশু কল্যাণ কমিটির সদস্য।
শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্তৃপক্ষ যারা আমাদেরকে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। আমিও মেডিকেল কলেজটি এই প্রথম দেখলাম, দেখে খুবই আনন্দিত।
আমি ত্রিপুরা গভর্নমেন্ট এর শিশু কল্যাণ কমিটির এক্স মেম্বার এবং সমাজ কল্যাণ সমিতির সেক্রেটারি। 1976 সন থেকে আমি এখনও সেক্রেটারি পদে আছি। তো আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখব যে রুগী বা শিশু প্রত্যেকেই ঔষধে কিন্তু ভালো হয় না, ভালো হয় তার ব্যবহারে এবং সেবায়। আজকে আপনারা যেই সেবা আমাদেরকে আসার পরে যে সম্মান সেবা দিয়েছেন, আমি অনুরোধ করব সেই সেবাটা যখন প্রত্যেকটা রুগী পায় এবং প্রত্যেকটা শিশু পায়। আমাদের ত্রিপুরাতে শিশুরা কিন্তু খুবই অবহেলিত, যতটুকু দেখেন সবটাই কাগজে কলমে। তাই আমি অনুরোধ করব শিশুরা যাতে সত্যিকারের সেবা পায় সেই দিকে যাতে ওনারা লক্ষ্য রাখেন। এবং এনজিওগুলিকে, ত্রিপুরাতে অনেক এনজিও, প্রায় 200-300 এনজিও ইনঅ্যাক্টিভ হয়ে আছে, তাদেরকে এই মেডিকেল কলেজে সেবার কাজে আত্মনিয়োগ করার জন্য যাতে কাজে লাগেন। তারা প্রত্যেকেই আমার জানা, তারা প্রত্যেকে শিশুদেরকে নিয়ে কাজ করেছেন।
Bureau report, positive Barta.